সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি একদম নাওডাঙ্গা ইউনিয়নের নাওডাঙ্গা ওয়ার্ডের একটি একদম ধানের দোলায়। একদম এই যে বড় ধান কাটার পরে যে পানিটা ছিল সেই পানি থেকে কিছু মাছ আমরা লক্ষ্য করছি যে এখানে স্থানীয় কিছু মানুষজন এই জমিটি চাষ করছেন। মানে চাষ করার পর কিন্তু তারা এই রোপা আমন ধান লাগাবে, সেই ধান লাগানোর জন্য কিন্তু প্রস্তুত করছেন চাষি। এই জমিতে কিন্তু আমরা দেখতেছি যে ব্যাপক পরিমাণে মাছ আছে এবং মাছ থাকার কারণে কিন্তু স্থানীয় লোকজন দেখেন, আমি যদি একটু ক্যামেরার মাধ্যমে দেখাই যে তারা একদম উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু এই দোলায় তারা এই ধানের জমিতে কিন্তু মাছ শিকার করছেন। আমি যদি একটু দাদা আপনার সঙ্গে একটু কথা বলবো, এই যে মাছ ধরছেন অনেকদিন পর, এই যে হ্যাঙ্গা এবং এই যে নিচে খলাই নিয়ে, তো আসলে কেমন আপনারা তো দেখতেছি যে আনন্দ উৎসবের মধ্য দিয়ে মাছ শিকার করছেন।
হ্যাঁ স্যার বলেন। হ্যাঁ, কলাই। হ্যাঁ হ্যাঁ, আসলেই মাছ মারাটা আনন্দ, এটা ঠিক আছে। আমরা ওই বিকাল টাইমে একটু ঠান্ডা হওয়ায় আর কি নামলাম, বলে ক্লিয়ারও নামছে।
আচ্ছা
আচ্ছা, খুব মাছ মারে আনন্দ পাচ্ছি আর কি, দুই চারটা করে উঠতেছে পুঁটি খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, পুঁটি খাবে, তাতে কি রাতের ইয়া মানে আপনার
হ্যাঁ হ্যাঁ, রাতে স্বাদ চলে যাবে আমাদের, কোনো মাছ কেনা লাগবে না আর।
তাই তো আসলে আপনারা যারা দূর দূরান্ত থেকে যায়, যে যেখান থেকে দেখছেন, অবশ্যই যে আসলে দোলা এবং নদী নালা খাল বিলে নিজ হাতে মাছ শিকার করে যখন বউ বাচ্চা পরিবার নিয়ে যখন খাওয়ানো হয় তখনকার স্বাদটা কিন্তু অন্যরকম, সেটি কিন্তু তিনি বোঝানোর চেষ্টা করছেন। তো আমি আর একটু দূরে যাব, যে সেখানকার একটু চিত্র আমি তুলে ধরবো। যে দেখেন আসলে এই দেখেন ছোট ছোট বাচ্চারাও এবং শিশু কিশোররাও কিন্তু মাছ ধরতেছেন। আমি একজন তোমার সঙ্গে একটু কথা বলবো, কি কেমন লাগতেছে মাছ ধরতে?
ভালো।
মাছ ধরতে ভালো লাগছে? দেখেন মাছ, আমি যদি মাছ একটু দেখাই, যদি ক্যামেরার মাধ্যমে দেখেন, বেশ প্রায় 250 গ্রামের মতো দেশি মাছ সে একাই মেরেছে এবং সে অত্যন্ত আনন্দ উপভোগ করছেন। দর্শক তারা কিন্তু দেখেন, আমি যদি একটু দেখাই যে অসাধারণ দৃশ্যপট এখানকার, একদম বিকালে তারা মনের আনন্দে কিন্তু হ্যাঙ্গা জাল, আমরা দেখতেছি যে প্রত্যেকের হাতে হ্যাঙ্গা জাল, কমপক্ষে প্রায় 20 থেকে 25 টন অত্যন্ত আমি যদি একজন হতাশের সঙ্গে একটু কথা বলবো। আমি যদি একটু দেখাই যে এই যে এইখানে দেখাবো আমি, যে দেখেন চমৎকার, এই যে ইনি কিভাবে কতগুলো মাছ শিকার করছেন দেখেন, দেখেন একদম তাজা মাছ। মাছগুলোর মধ্যে আমরা দেখতেছি যে পুঁটি, তারপরে হলো চেংটি, দাঁড়িকা, তো অসাধারণ মাছ ধরেছেন। আমি তার সঙ্গে একটু কথা বলবো, তো কেমন লাগতেছে আপনাকে যে হঠাৎ?
ভালো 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 লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে এই যে দেশি মাছ নিজ হাতে,
দেশি মাছ নিজে হাতে মারার মতো মজা, ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। দর্শক যেমনটি শুনছিলেন, তো আসলে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই দোলায় কিন্তু তারা কিন্তু হ্যাঙ্গা জাল দিয়ে মাছ শিকার করছেন এবং মাছ পেয়ে প্রত্যেকেই আনন্দ মানে বিরাজ করছে। তো দর্শক, এই ছিল এই নাওডাঙ্গা দোলা থেকে মাছ শিকার করার সর্বশেষ।